হামলার অজুহাত বানাতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল অপতথ্য ছড়িয়েছে বলে অভিযোগ করেছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া এই অভিযোগ করেন। খবর আরটির। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মঙ্গলবার রুশ দূত ভাসিলি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ, আর এসব হামলা তেজস্ক্রিয় দূষণের স্বাভাবিক ঝুঁকি তৈরি করেছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পর্যবেক্ষণের পর আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA প্রতিবেদনের কথা উল্লেখ করেন রুশ রাষ্ট্রদূত। তিনি বলেন, তারা জোর দিয়ে বলতে চান, IAEA এর প্রতিবেদনে এমন কিছু বলা হয়নি যে ইরান তাদের পারমাণবিক মজুদ সামরিক বা গোপন উদ্দেশ্যে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের উপর যে অভিযান চালিয়েছে তা আন্তর্জাতিক মানবাধিকার আইন ও নীতির সম্পূর্ণ পরিপন্থী।